অন্তর্ভুক্ত হওয়া উচিত। আপনারা জানেন যে সুপারিশমালা সরকারের কাছে দেবার পরে সরকার তারপরে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সংস্কার কার্যক্রমের দিকে এগিয়ে যাবে। তো আজকের এই সংবাদ সম্মেলনে পুনরায় আমি আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। রাষ্ট্র ব্যবস্থার গুরুত্বপূর্ণ সংস্কারের পর একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করে নির্বাচিত সংস্কার সরকারের হাতে ক্ষমতা অর্পণ করা। জন আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ এখন সংস্কারের পথে যাত্রা শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর বদিউল আলম মজুমদারকে প্রধান করে নিতেই প্রয়োজনীয় সংখ্যক সদস্য সমন্বয়ে কমিশনগুলো কার্যক্রম শুরু করেছে। একদিক এদিকে গত সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ আরও চারটি কমিশন গঠনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেগুলো হলো জাতীয় অধ্যাপক ডক্টর এ কে আজাদকে প্রধান করে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, কামাল আহমেদকে প্রধান করে গণমাধ্যম ক্ষেত্র হলেও প্রথম দিকে এ বিষয়ে সংস্কার কমিশন সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তবে আশার কথা, গত একত্রিশ অক্টোবর অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা স্থানীয় সরকার কমিশন গঠনের গঠনের ঘোষণা দিয়েছেন। এজন্য সরকারকে ধন্যবাদ। কেননা আমরা যদি আমাদের উন্নয়নের গতিকে ত্বরান্বিত করতে চাই, তবে স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহকে শক্তিশালী করার কোনো বিকল্প নেই। উল্লেখ্য, গত আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ ডক্টর তোফায়েল আহমেদকে প্রধান করে স্থানীয় সরকার কমিশন সহ উপরে উল্লিখিত পাঁচটি সংস্কার কমিশনের গেজেট প্রকাশ করা হয়েছে। সংস্কার কমিশনের কাছে আমাদের প্রত্যাশা, তাদের সুপারিশমালায় যেন জন আকাঙ্ক্ষাগুলো গুরুত্ব পায়। আমাদের বিবেচনায় জন আকাঙ্ক্ষা ভিত্তিক অগ্রাধিকার হতে পারে নিম্নরূপ। নিম্নে আমরা প্রতিটি সংস্কার কমিশনের কাছে আমাদের সুপারিশমালা তুলে ধরেছি। এক্ষেত্রে দু একটি পয়েন্ট আমি বলে যাচ্ছি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের ক্ষেত্রে আমরা যে অগ্রাধিকারগুলোর কথা বলেছি, বর্তমান নির্বাচন কমিশন নিয়োগ আইন বাতিল করে নতুন করে নির্বাচন কমিশন নিয়োগ আইন প্রণয়ন করতে হবে। নিয়োগ আইনে অনুসন্ধান কমিটিতে সরকারি ও বিরোধী দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। এখানে আরেকটি জিনিস আমরা গুরুত্বপূর্ণভাবে বলেছি, না ভোটের বিধান পুনঃপ্রবর্তন যেটা ইতিপূর্বে ছিল, সংসদের আসন সংখ্যাকে চারশোতে উন্নীত করা এবং একশো নারীদের জন্য ঘূর্ণায়মান পদ্ধতিতে সংরক্ষণ করা। নির্বাচনী ব্যয় হ্রাসের লক্ষ্যে কমিশনের উদ্যোগে প্রতিটি আসনে প্রার্থী পরিচিতি সভা, হলফনামার তথ্য ভোটারদের মাঝে বিতরণ, প্রতিটি আসনের জনবহুল স্থানসমূহে প্রার্থীদের ছবি ও প্রতীক সম্বলিত বিলবোর্ড স্থাপন, যেটা নির্বাচনে কালো কালো টাকার খেলার অবসান ঘটানোর লক্ষ্যে তৃণমূলের মতামতের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন প্রদান, নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন যাতে তো অতীতের মতো কোনো জেন্ডার গ্যাপ না থাকে। আমরা ইতিপূর্বে দেখেছি দুই পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত নারীদের সংখ্যা কম, ফেনীতে অনেক কম ছিল। আমরা সাধারণভাবে জানি যে বাংলাদেশের নারী এবং পুরুষের সংখ্যা প্রায় সমান, কিন্তু এ ধরনের কোনো জেন্ডার গ্যাপ যাতে না থাকে সেটা আমরা বলেছি। আইন অনুসরণ করে যথাযথভাবে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করা।
হলফনামার ছকে পরিবর্তন এনে এতে তথ্য বিভ্রাট দূর করা। যেমন আপনারা জানেন যে হলফনামায় যে সম্পদের বিবরণ থাকে, আমরা চাই যে সেখানে বাজার মূল্যে, বর্তমান বাজার মূল্যে সেটি উল্লেখ করা। বিদেশেও যদি তার কোনো সম্পদ থাকে সেটা সঠিকভাবে উল্লেখ করা। দ্বৈত নাগরিকত্ব যদি তার থাকে সেটা সেটা উল্লেখ করা। অর্থাৎ ছকের ক্ষেত্রে কিছু পরিবর্তনের কথা আমরা বলেছি। পুরো নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ ও কারসাজি মুক্ত করার লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশ সহ বিভিন্ন বিধিমালায় সংশোধনী আনা। সংবিধান সংস্কার কমিশনের অগ্রাধিকারের ক্ষেত্রে বলেছি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন করা, এক তৃতীয়াংশ নারী প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ সহ আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না এমন বাধ্যবাধকতা সৃষ্টি করা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করা, সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংস্কার করা। এটা আমরা বলেছি যে শুধুমাত্র সরকার পরিবর্তন অথবা বাজেট পাশ এই দুটি ব্যতি রেখে নিজ দলের মতামতের বাইরেও সংসদ সদস্যরা তাদের ভোটাধিকার কিংবা মতামত সংসদে পেশ করতে পারবেন, এটি সংস্কারের কথা আমরা বলেছি। সংবিধানকে প্রকৃত অর্থেই অসাম্প্রদায়িক বৈশিষ্ট্যের সংবিধানে পরিণত করা। জনসংস্কার কমিশনের অগ্রাধিকারের ক্ষেত্রে আমরা বলেছি জনপ্রশাসনকে সম্পূর্ণরূপে দলীয় মুক্ত করা, জনপ্রশাসনকে রাষ্ট্রের কাছে দায়বদ্ধ করা, পাবলিক সার্ভিস কমিশনকে দলীয় মুক্ত করা এবং মেধাকে প্রাধান্য দিয়ে সকল ধরনের নিয়োগ স্বচ্ছতার সাথে সম্পন্ন করা। শেষে একটা পয়েন্ট আমরা বলেছি, কোনো দলীয় কর্মসূচিতে সরকারি কর্মকর্তাদের অংশগ্রহণ অপরাধ হিসেবে গণ্য করা। চার নম্বরে বিচার বিভাগ সংস্কার কমিশনের অগ্রাধিকারের ক্ষেত্রে আমরা বলেছি মাসদার হোসেন মামলার রায়ের যথাযথ বাস্তবায়ন করে। এটা আপনারা জানেন যে মাসদার হোসেন মামলার ক্ষেত্রে তিনি বিচার বিভাগকে পৃথকীকরণ সম্পূর্ণরূপে, যেমন এখন আপনার বিচার বিভাগ মন্ত্রণালয়ের সচিবালয়ে আমাদের সরকারের অধীনে, কিন্তু আমরা বলেছি যে এই ক্ষেত্রে বিচার বিভাগের সচিবালয়ও বিচার বিভাগের নিয়ন্ত্রণাধীনই থাকবে। এ ধরনের ওই পয়েন্টগুলো নিয়ে এখানে এই মামলার রায়ের কথা বলা হয়েছে। বিচারপতিদের নিয়োগের জন্য আইন প্রণয়ন করা, সৎযোগ্য, দক্ষ এবং নিরপেক্ষ ব্যক্তিদের বিচারপতি হিসেবে নিয়োগ প্রদান করা, ক্ষমতাসীন দলের প্রভাব বলয় থেকে বিচার বিভাগকে মুক্ত করা। দুর্নীতি দমন কমিশন সংস্কারের ক্ষেত্রে আমরা বলেছি আইনের ভিত্তিতে সৎ, দক্ষ, যোগ্য ও নিরপেক্ষ ব্যক্তিদের দুর্নীতি দমন কমিশনের হিসেবে ও কমিশনার হিসেবে নিয়োগ প্রদান করা, ক্ষমতাসীন দলের প্রভাব বলয় থেকে দুর্নীতি দমন কমিশনকে মুক্ত করা, দুর্নীতিবাজদের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি বিচারের নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের উদ্যোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের ভূমিকা রাখার সুযোগ সৃষ্টি করা, বিদেশে পাচারকৃত অর্থ দেশে ফেরত আনার উদ্যোগ গ্রহণ করা। ছয় নম্বরে আমরা বলেছি পুলিশ সংস্কার কমিশনের ক্ষেত্রে পুলিশ সংস্কারের ক্ষেত্রে আমরা বলছি পুলিশ প্রশাসনকে সম্পূর্ণরূপে দলীয় মুক্ত দলীয় মুক্ত করা, পুলিশ প্রশাসনকে কোনো দলের কাছে নয়, রাষ্ট্রের কাছে দায়বদ্ধ করা, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার সাথে সম্পন্ন করা, পুলিশ প্রশিক্ষণকে আরও উন্নত করা, নির্দিষ্ট কর্মঘণ্টা নির্ধারণ, বিশ্রামের পর্যাপ্ত সময় প্রদান সহ অতিরিক্ত কাজের চাপের জন্য পুলিশ সদস্যদেরকে চাপ থেকে মুক্ত করা, পুলিশ লাইনগুলোতে মানসম্মত ও পর্যাপ্ত আবাসন সিট ও বিনোদনের ব্যবস্থা রাখা, দক্ষতা, যোগ্যতা, জ্যেষ্ঠতা ও সততাকে পদোন্নতির পূর্ব শর্ত হিসেবে বিবেচনায় নেওয়া, গোয়েন্দা সেলের সক্ষমতা বৃদ্ধি করা, গণগবেষণার গবেষণার উপরে গুরুত্ব আরোপ করা, কোনো দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ অপরাধ হিসেবে বিবেচনা করা।
শেষ হওয়ার সাথে সাথে প্যাকেটটা দিতে পারলে ভালো হতো। ধরছে এখন, বললো যে ভাই আমি পাঠাবো। হুম, ধরছি বললাম তো কথা ব্যবস্থা নিচ্ছি। ও বাবা, সকাল তো।
স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের অগ্রাধিকারের ক্ষেত্রে আমরা বলেছি স্বাস্থ্যসেবাকে নাগরিকদের মৌলিক অধিকার হিসেবে গণ্য করা, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য অবকাঠামো গড়ে তোলা, প্যাথোলজিক্যাল ফ্যাসিলিটিস বৃদ্ধির গুরুত্ব আরোপ করা, ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা ও জেলা পর্যায়ের হাসপাতালগুলোতে পর্যাপ্ত সংখ্যক ডাক্তারের পদায়ন সহ কর্মস্থলে অবস্থান বাধ্যতামূলক করা। শেষে আমরা বলেছি স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অবসান ঘটানো। গণমাধ্যম সংস্কার কমিশনের অগ্রাধিকারের ক্ষেত্রে আমরা বলেছি গণমাধ্যম যাতে ভীতিমুক্ত পরিবেশে স্বাধীনভাবে কাজ করতে পারে তা নিশ্চিত করা, সাংবাদিক নিপীড়নের বিরুদ্ধে কঠোর আইন এই কাঠামো তৈরি করা, অপসাংবাদিকতা প্রতিরোধে ব্যবস্থা রাখা, একটি স্বচ্ছ ও দায়বদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠায় সত্যিকারের ওয়াচডগের ভূমিকা কোনো উপায়ে করার কোনো সুযোগ থাকে না। সেই কারণেই আন্দোলন, সেই কারণেই জীবন দেয়া, সেই কারণেই প্রাণ।